আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণী গণিত ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের জন্য নমুনা প্রশ্ন দুই নিয়ে এখন আলোচনা করা হবে। কাজ এক, মিনা এবং রাজুর কথোপকথন হচ্ছে। মিনা এবং রাজু রোমান সংখ্যা নিয়ে আলোচনা করছিল ক্লাসে বসে। তো এখন আমাদের প্রশ্ন হলো, মিনা ও রাজু রোমান সংখ্যা নিয়ে আলোচনা করছিল, নিচে রোমান সংখ্যা নিয়ে কিছু প্রশ্নের উত্তর দাও। রোমান সংখ্যা লেখার নিয়ম লিখো, বইতে হুবহু আছে। রোমান সংখ্যা লেখার পদ্ধতি অনুসারে নিচের ছকটি পূরণ করো। দুই, শিক্ষক তুবা ও তানভীরকে দুটি বীজগণিতের সংখ্যা রাশি বলতে বলায় তুবা বলেছে এটা, তানভীর বলেছে এটা। তুবা যে রাশির মান বলেছে, রাশি বলেছে তার মান কত? তানভীর যে রাশি বলেছে তার মান কত? দেখাও যে তুবার বলা রাশির মান তানভীরের চেয়ে ছোট। তুবা ও তানভীরের রাশির মান দুটি সংখ্যা রেখায় যোগ করে। কাজ তিন, নিয়ম ও স্থানীয় মানের সাহায্যে ছয় দ্বারা বিভাজ্যতার কারণ ব্যাখ্যা করো। কাজ চার, প্রত্যেকে দুই অঙ্কের তিনটি সংখ্যা পছন্দ করো। এরপর গসাগুর খেলার মাধ্যমে মৌলিক উৎপাদকের গাছের সাহায্যে সংখ্যা তিনটির গসাগু নির্ণয় করো। কাজ পাঁচ, মিনা ও রাজু একদিন লোকাল বাসে যাত্রা করেছিল। একটি লোকাল বাস সার্ভিসে দুই রকম বাস রয়েছে যেগুলো সকাল আটটা থেকে একসাথে যাত্রা শুরু করে। মিনা যে বাসে যাত্রা করেছিল বাসগুলো প্রতি পনেরো মিনিট পর পর ছেড়ে যায় এবং রাজু যে বাসে যাত্রা করেছিল বাসগুলো প্রতি বিশ মিনিট পর পর ছেড়ে যায়। কোনো একটি দিনে সকাল আটটা থেকে এগারোটার মধ্যে মিনা ও রাজু দুই ধরনের বাসই একই সাথে বা একই সময় কতবার ছেড়ে যাবে? কাজ ছয়, তিশা দুই হাজার পাঁচশো টাকা নিয়ে খুলনা থেকে সিলেটে যাওয়ার বাসে উঠল। বাস ভাড়া দিতে হলো আটশো টাকা। বাসে যাওয়ার পথে বাস থামলে তিশা কিছু খাবার কিনে খেলো। সিলেটে পৌঁছানোর পর সে দেখল তার মোট টাকার শতকরা আশি ভাগই খরচ হয়ে গেছে। এবার তুমি কি বলতে পারবে বাস ভাড়া তিশার কাছে থাকা মোট টাকার শতকরা কত অংশ? তিশা মোট টাকা কত টাকা খরচ করেছে? তিশার কাছে কত টাকা অবশিষ্ট ছিল? তিশা কত টাকার খাবার খেয়েছিল? খাবার খরচ মোট টাকার শতকরা কত অংশ? খাবার খরচ মোট খরচের শতকরা কত? তোমাদের চারপাশে বাস্তবে কাজ সাত, তোমাদের চারপাশে বাস্তবে দেখেছো বা শুনেছো এমন কিছু উদাহরণ খুঁজে বের করো যেখানে একই রকম বা সমজাতীয় দুইটি রাশির মধ্যে তুলনা করা হয়েছে কিন্তু একক ভিন্ন ভিন্ন ছিল। তারা কীভাবে ভিন্ন এককগুলো একই এককে রূপান্তর করা হলো তা লিখো। তারপর কীভাবে ভিন্ন এককগুলো একই এককে রূপান্তর করা হলো তা লিখো। কাজ আট, তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানের যে কোনো তিনটি কক্ষের দৈর্ঘ্য ও প্রস্থ কত তা পরিমাপ করে অথবা শিক্ষকের সহায়তায় তথ্য সংগ্রহ করে প্রতিটি কক্ষের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত বের করো।
কাজ নয়, রাতুল তার আয়তাকৃতি বাগানের দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর প্রতিটি সারিতে যথাক্রমে চারটি ও তিনটি করে ফুলের চারা রোপণ করে। পাশাপাশি দুইটি চারার মধ্যকার দূরত্ব দুই তিন মিটার। ছবি এঁকে চিন্তা করো, রাতুলের বাগানটির ক্ষেত্রফল নির্ণয় করো। রাতুলের বাগানে মোট কয়টি ফুলের চারা রোপণ করা হয়েছে? কাজ দশ, অহনা তার ছোট ভাইয়ের জন্য সালাদ তৈরি করতে গিয়ে অহনা সালাদের উপকরণ হিসেবে নিচের জিনিসগুলো ব্যবহার করেছে। ভগ্নাংশের খেলা অ- অধ্যায়ের এটা অনুশীলনের অঙ্ক, হুবহু একটু চেক করে দেখবা। তো এটাই আমাদের নমুনা প্রশ্ন দুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।